Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আজ হচ্ছে সোমবার, তো এখন সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করলাম। আজ সন্ধ্যে থেকে, আজকে সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আজ তেসরা মার্চ, আজ হচ্ছে বিয়েবাড়িতে যাব। তো সকালবেলায় ভিডিও যদি মানে অনেকটাই বড় করে ফেলি তাহলে আর বিয়েবাড়িতে সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আর ভিডিওটাও অলরেডি অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, আমার ফেসবুকে কমেন্ট আসছে, মানে কিছু কিছু দিদিভাইরা কমেন্ট করছে যে ভিডিও একটু ছোটো দাও, ভিডিও একটু ছোটো দাও। কিন্তু আমি আবার ওই দিদিভাইকে বললাম যে দেখো দিদিভাই, ভিডিও ছোট দিলে, শর্ট ভিডিও দিলে তো সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। যতটা চেষ্টা মানে করছি মানে ছোটোর মধ্যে তোমাদের সবটা তুলে ধরার জন্য। এবার প্রত্যেকটা ভিডিও যে মানে সব ভিডিওতে তো আর পুরোটাই আর তুলে ধরা যায় না, তাও ধরো ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখন দেখো মেয়ে পড়তে বসেছে। তো এটা আমি কথা বলছিলাম, কিন্তু এডিট করার সময় দেখলাম পাশের ঘর থেকে টিভির সাউন্ড আসছিলো, গানের সাউন্ড আসছিলো, তার জন্য আমি ভয়েস অ্যাড করে দিলাম। তো আজ তো যাবো বিয়ে বাড়িতে, তোমাদেরকে তো বললামই। তো মেয়ে পড়ে উঠলে এবার রেডি হব, তোমাদের দাদা আসলে বেরিয়ে যাব। তোমাদের দাদা আটটা নাগাদ আসবে। তো বলি এক করি মানে অন্যরকম। তো ভেবেছিলাম আটটার সময় বেরোবো, কিন্তু আমাদের বেরোতে বেরোতে প্রায় পৌনে নটা বেজে গিয়েছিলো। তো আমাদেরই রেডি হওয়ার মানে দেরি হয়ে গিয়েছিলো এই আর কি। তোমাদের দাদা ঠিক টাইমেই চলে এসেছিলো, আমরা একটু ঢিলেমি দিয়ে দিয়ে দেরি করছিলাম, ভেবেছিলাম হয়ে যাবে হয়ে যাবে এরকম আর কি। তো যাই হোক, তো অবশেষে দেখো বেরিয়ে পড়েছি। আমি এই শাড়িটা পরে নিলাম, এই কাতান বেনারসিটা পরেছি। তো এই শাড়িটা আমি এই দুবার পরলাম। আমার বোনের বিয়ের সময় আমার মা দিয়েছিল শাড়িটা, যে বোনের বিয়েতে পরার জন্য, কিন্তু বোনকেই বোনের বিয়েতেই আমি শাড়িটা পরিনি। তো গত বছর অষ্টমী পুজোর দিন পরেছিলাম, আর এই আজকে বিয়ে বাড়িতে যাওয়ার সময় পরছি। এত ভারী না গো, তোমাদেরকে কি বলি, ভালো লাগে না। এমনি আমি শাড়ি খুব একটা সামলাতে পারি না, তারপরে আবার ভারী শাড়ি। তোমাদের দাদা বলল টোটো করে যাবা, টোটো করে চলে আসবা, তো অসুবিধা কী আছে। তো তারপর দেখো আমাদের এই শিবিরের সামনে দিয়ে চলে এলাম। তো একদম শিবিরের পাশেই আর কি লজটা করেছে। তো খুব সুন্দর, কখনো আমি এই লজে আসিনি। শিবিরের আগে একটা লজ আছে, তো এটা আবার শিবিরের পরে, মানে শিবিরের শিবিরে যেতে আগে পরে হচ্ছে দুটো লজ। তো বৈশাখী বলছে দিদি ওপরে যাও, এত লেট করলে। আমি বললাম বোন এমনি লেট হয়ে গেছে। তো এমনি লেট না, লেট আমার দোষেই হয়েছে। আসলে মেয়ে পড়তে বসেছিল, তো আমি এই হয়তো ভাবছিলাম কি বলতো, তোমাদের দাদা যদি লেট করে ওই রেডি হয়ে বসে থাকবো, কিন্তু তোমাদের দাদা একদম ঠিক টাইমেই চলে এসেছে আটটার সময়। এবার তারপরে ধরো রেডি হয়েছে, আর বিয়ে বাড়িতে মানে বুঝতেই পারছো একটু সেজে গুজে যেতে হয়। আমি কখনোই খুব একটা সেরকম একটা সাজি না, কারণ আমার ঘরে মেকআপ টেকআপ রয়েছে, তবুও আমি মেকআপ করি না, আমার ভাল লাগে না। আমি ওই একটু আই মেকআপটাই করি, ওটাই আমার একটু ভালো লাগে। তো যাই হোক, তারপর দেখো যথারীতি ঢুকে গিয়েছি লজে। তো নতুন করেছে লজটা, হয়তো বেশ ভালো, বড় সড়ো, খুব বড় না, মানে ছোটোখাটোর মধ্যেও বেশ ভালো। তো তারপর চিকেন পকোড়া খেয়ে নিলাম, আর একটু কফি খেয়ে নিলাম। আর গিফটটা আর কি মন্দিরার কাছে দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে মানে যে বৈশাখী বোনের যে বিয়ে, তো সেই বোনের হাতে দিতে পারিনি। তো ওর নাম হচ্ছে নয়নিকা। তো কারণ বিয়ে হচ্ছিলো তো ওখানটায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো এই আর কি। তো একটু শেয়ার করাবো তোমাদের সাথে, তো ভাবলাম তাহলে কফিটা খেয়ে নিই। তার কারণ হচ্ছে ওখানে প্রচণ্ড ভিড় ছিল তো, মানে ক্যামেরাম্যান ছিল, অনেক ভিড় ছিল। তো যাই হোক, তো কফিটা আর পকোড়াটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে দেখো এই যে বিয়েতে বসিয়েছে, তো কি সুন্দর লাগছে তাই না বলো দেখতে। তো এই বিয়েটা মানে দেখছি আর তোমাদের সাথে যখন শেয়ার করছি, ভিডিও এডিট করছি, ভয়েস দিচ্ছি, তখন না আমার বোনের বিয়ের কথা মনে পড়ছে। তো ভাবছিলাম যে তখন তো আমি ভিডিও করতাম না, তো বোনের বিয়ে তিন বছর হলো হয়েছে, তো তিন বছর না সাড়ে তিন বছর হয়তো এরকম চলছে। তো তখন যদি ভিডিও করতাম, মানে আমার বোনের বিয়ের দু তিন মাস পরেই আমি ভিডিও শুরু করেছিলাম, মানে আমার আগের চ্যানেলটা যখন ছিল ইউটিউবে। তো তখন যদি আমার চ্যানেলটা থাকতো তখন কত সুন্দরভাবে মানে শেয়ার করতে পারতাম। তো মানে একটা স্মৃতি হিসাবে আমার ইউটিউব চ্যানেলেও তো থেকে যেত। চ্যানেলটা আমি যতই ডিলিট করে দিই না কেন, আমার বোনের বিয়েটা যেহেতু আমাদের কোনো ভিডিও ক্যাসেট ট্যাসেট করা হয়নি, তো স্মৃতি হিসাবেও থেকে যেত, সে সেটাই বলছিলাম। তো যাই হোক, তো অনেক বলে না মনের কথা মানে মানে প্রিয়জনদেরই মানে মানুষ শেয়ার করে। তো তোমরা তো আমার খুব কাছের, আমার খুব প্রিয়জন, তোমাদের সাথে যতটা পারি ততটাই শেয়ার করি। কথা বলতে গেলে অনেক কিছুই না বেরিয়ে আসে। তো যাই হোক, তারপর দেখো বিয়ে হচ্ছে, তো মন্দিরাকে কি সুন্দর দেখতে লাগছে। তো আজ অনেক সবাই ব্যস্ত, বুঝতেই পারছো একটা অনুষ্ঠান মানে, তো প্রচুর লোক হয়েছিল, প্রচুর, বেশ অনেক লোক, নিমন্ত্রিত লোক দেখতে পেলাম। তো যাই হোক, তার মধ্যে মানে বরযাত্রীও চলে এসেছে। তো আমরা অলরেডি সাড়ে নটার সময় পৌঁছেছি, যেখানে ভেবেছিলাম আটটায় বেরোবো, সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাব। তো এবার আমাদের টেনশানটা কি হচ্ছে বলো তো, আমাদের না, আমার টেনশানটা হচ্ছে যে রাত্রি হয়ে গেলে আমি বাড়ি ফিরবো কী করে আমরা, কারণ এতটাই ভেতরে তো অনেকটা দূর আমাদের বাড়ির থেকে শিবিরটা। এবার টোটো গাড়ি যদি না পাই তাহলে সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, এই ভাবছি মনের মধ্যে আমার শুধু এইটাই হচ্ছে, তোমাদের দাদাকে বলতেও পারছি না, বকা খাবো, কারণ যেহেতু আগে থেকে রেডি হইনি, আমি নিজে থেকেই অনেকটা অলরেডি লেট করে ফেলেছি। তো যাই হোক, তারপর দেখো এবার খাবার মানে খেতে বসে যাব, কারণ অলরেডি দশটা বেজে গেছে। কারণ সাড়ে নটার সময় ধরো ঢুকেছি, তারপর ধরো একটু চা খেল মানে একটু কফি খেলাম, পকোড়া খেলাম, তারপর একটু <clears throat> এদিক ওদিক সবার সাথে কথা বললাম, তো তারপর ধরো ফুচকা খেলাম, তারপরে তো ধরো খাবো, তারপর আবার বাড়ি যাওয়ার মানে চিন্তা রয়েছে। তোমাদের দাদা সেটাই বলছে, সব জায়গায় একটু আগে থেকে আসতে পারো না, তাহলে এতটা হুটোপাটা লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে। তো তারপর দেখো বসে পড়েছি। তো খাবারের মেনু বলতে মুখে বলার কোনো ভাষা নেই, কারণ আগেও এই প্রথম না, মন্দিরা বৈশাখী বোনদের অনুষ্ঠানে আমি আগেও কয়েকবার এসেছি। তো ওদের রান্না বান্না যে কোনো অনুষ্ঠানেই মানে সত্যি অসাধারণ হয়, এটা আর মুখে কিছু বলার ভাষা রাখে না, এটা আর কি বলে বোঝানোর মতন না আর কি। তো সবই খুবই ভালো হয়েছিল এই অনুষ্ঠানেও। তো প্রথমেই দেখো পাতা, জলের বোতল সবই দিয়ে দিয়েছে। আর মেনুতে ছিল হচ্ছে, প্রথমে দিল হচ্ছে ডিমের ডেভিল, তারপর হচ্ছে সস, স্যালাড, আর এটা হচ্ছে মেনু কার্ড। খুব সুন্দর, একদম ইউনিক। এটা গত বছর গত বছর না মানে বৈশাখী মন্দিরা বোনদের যে অ্যানিভার্সারি হয়েছিল তখনও এরকম কার্ড করেছিল, কিন্তু ওদের ছবি দেওয়া ছিল দুজনার। দারুণ, একদম ইউনিক, আমার তো খুব ভালো লেগেছিলো। তো যাই মানে, আর ওপরের ওটা কী বলো তো, চকলেট, তো খুব সুন্দর, চকলেটটাও খেতে খুব ভালো। তো যাই হোক, তো ডিমের ডেভিল করেছিল, আর হচ্ছে স্যালাড, সস, তারপরে রাইস, রাইস বলতে সাদা ভাত, তারপর হচ্ছে লেবু, ভেজ ডাল, আলুর চিপস, আর হচ্ছে কাতলা মাছের একটা সর্ষে পোস্ত হয়তো করেছিল ভাপা, খুব মানে টেস্ট হয়েছিল। কিন্তু তারপরে করেছিল মটন, কিন্তু মটনটা আমি স্কিপ করেছি কারণ আমি মটন খাই না। তো তোমাদের দাদা মেয়ে খেয়েছে, আমি একটার জায়গায় দুটো মাছ খেয়েছি, এই আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর আইসক্রিম, পান সবই ছিল। তো খুব ভালো হয়েছিল খুব। আর এদিকে আমরা খেতে খেতেই হচ্ছে প্রচণ্ড ভিড় মানে হয়ে গিয়েছিলো, যেহেতু দশটা বেজে গেছে, এইটাই আর কি খাওয়ার টাইম। তো তারপরে তোমাদের দাদা আর আমি মেয়ে খাচ্ছি। তো ওদিকে তোমাদের দাদা আবার কি দেখালো বলো তো, ওদিকে দীপঙ্কর দা এসছে। তোমরা তো সবাই চেনো দীপঙ্কর দার আড্ডা। দীপঙ্কর দা, তারপর সুমি বৌদি, ওরা ঢুকেছে, তো সেটাই তোমাদের দাদা দেখালো। তো আমি বললাম যে খেয়ে নিই তারপরে দেখা করব। এই যে আমি দেখতেই পাচ্ছ এদিকে রাইস নিয়েছি, ও ফ্রাইড রাইসও ছিল, আমি ওটা বলতে ভুলে গেছি, খেয়াল নেই আমার। তো খুব ভালো করেছিল রাইসটা, তো আমার অসাধারণ লেগেছে। তারপর দেখো খাওয়া হয়ে গেছে, ওই যে দীপঙ্কর দা। তো <clears throat> আজ হচ্ছে কি বলো তো, সেরকমভাবে কারুর সাথে ভিডিও বা ফটো কোনো কিছুই আর কি করতে পারিনি, কারণ বুঝতেই পারছো একটা বিয়ের অনুষ্ঠান। তোমাদের দাদা বা দীপঙ্কর দার সাথে কথা বললো, খুব ভালো মানুষ, তো এর আগেও দেখা হয়েছে, মানে মনে কোনো অহংকার নেই। তো যাই হোক, তো কি বলবো, তো কিছু কিছু মানুষ দেখি অহংকারের ঠেলায় আর কি মাটিতে পা পড়ে না। তো এইসব মানুষগুলো দেখো এত ভাইরাল বা এত বড় মানে নাম ডাক হয়ে গেছে, তবুও কিন্তু এইসব মানুষগুলো কোনো অহংকার নেই। আর বৈশাখী মন্দিরা বোন তো আছেই, ওদের তুলনা মানে বারবার মানে কি করব বলো। তো যাই হোক, তো তারপর ওরা ছবি টবি তুলছিল, আমিও থাম্বনেলের জন্য দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। তো বললামই তো তোমাদের সেরকমভাবে আর কি। তারপর আমি হুটোপাটা করছি, এখানেই অলরেডি পৌনে এগারোটা বাজে। তো সত্যি ভোগান্তি হয়েছে, কি বলি তোমাদের, একটাও টোটো গাড়ি পাইনি, ঠিক আছে। তো বেরিয়ে দেখি, মানে লজের বাইরে বেরিয়ে দেখি একটাও গাড়ি নেই। দেখো আমার মুখ চোখ কেমন হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মিনিমাম কুড়ি মিনিট মতন দাঁড়িয়েছিলাম।
কিন্তু একটাও টোটো নেই। দিয়ে লাস্টে তোমাদের দাদাকে বললাম চলো সামনের দিকে হেঁটে যাই।
টোটো পাচ্ছি না, কতটা হাঁটলাম। আসলে লজটা অনেকটা মানে একটু দূরে হয়েছে তো, ওই আমাদের আমাদের ইয়ে মানে শিবির থেকে, শিবিরের পাশেই আর কি। বন্ডাটি এইদিকেই করতো, ওদের লজ মনে হয় সব ভাড়া হয়ে গিয়েছিলো। আর আজকে তো প্রচুর বিয়ের ডেট আছে, সেই কারণেই একটু দূরে করতে হয়েছে। আর রাত হয়ে গেছে, ধরো রাত্রি এগারোটা বাজে, টোটোও পাওয়া যাচ্ছে না, দেখো পুরো রাস্তা ফাঁকা। তো এখন মনে হচ্ছে এই যে আমরা তিনজনে হাঁটছি, তো এখন মনে হচ্ছে ওই আনন্দময়ীতলার মোড় না গেলে টোটো পাবো না। টোটো বাবা, ওই দেখো অবশেষে একটা পাওয়া গেছে, ওই দেখো ঘুরছে।
তো তারপর অবশেষে টোটো পেয়েছি, কিন্তু এটাতে যাইনি। এরপরেও তিন চারটে টোটো বলে তারপরে গিয়েছি। কেউ বলছে একশো টাকা, কেউ বলছে দেড়শো টাকা, কেউ বলছে দুশো টাকা, কী যে বলি তোমাদের। তো মানে কুড়ি টাকা করে ষাট টাকা দিয়েছি আসার সময়, যাওয়ার সময় গিয়েছিলাম পঞ্চাশ টাকায়, যেহেতু রাত হয়ে গেছে। তারপর সামনের দিকে খানিকটা হেঁটে এসে টোটো পেলাম। অবশেষে খেয়ে উঠেছি তো, ভারী শাড়ি পরেছি, খুব কষ্ট হচ্ছিলো হাঁটতে, তোমাদের দাদারও খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, কী আর করা যাবে। তো অবশেষে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করো। তো কতটুকুনি মানে তোমাদের সাথে কি শেয়ার করতে পারলাম নিজেও জানি না। তো তাই অলরেডি দশ মিনিটের কাছাকাছি ভিডিও হয়ে গেছে, দশ মিনিটের ওপরেই হয়ে গেছে। তো যাই হোক, তো <clears throat> রাস্তাঘাট দেখো একদম ফাঁকা হয়ে গেছে, কারণ প্রায় মিনিমাম এগারোটা পনেরো কুড়ি বেজে গিয়েছে। তো বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় সাড়ে এগারোটার ওপরে বেজে গিয়েছিলো। তো চলো বন্ধুটা, চলো বন্ধুটা বলছি, তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি না রাস্তার থেকেই লাইভ অন করে ফেলেছিলাম, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো, ভালোবাসো আমাকে, আমাকে রোজ ফলো করো, তারা যেন আমি রাত্রি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে লাইভে আসি। তো ভিডিওটা শেষ করে দিয়ে আমি লাইভ অন করে ফেলেছিলাম। তো চলো সবাইকে গুড নাইট।